হ্যালো প্রিয়, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ স্বাধীন সরকার, আজকে আমি আপনাদেরকে দেখাবো এক নতুন ভিডিও। তো আমরা সকালে আজহারির মাহফিলে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে আমার বাসা থেকে কয়েকজন বন্ধু বান্ধব এবং কয়েকজন ছোট ভাই ব্রাদারকে নিয়ে রওনা দিচ্ছি রাস্তা দিয়ে। তো তখন প্রায় সময় আছে সকাল 7টা, মানে প্রচুর ভাই কুয়াশা। তারপর আমরা যেহেতু আমাদের মাহফিলে যেতে হবে, কারণ ওখানে অনেক ভিড়, এই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আমার ভাতিজার সাথে দেখা হলো এবং এখানে ও বলতেছে, ভাতিজা আমি তো আজকে অনেক টাকা নিয়ে এসেছি, আজকে মজাই হবে, ওয়াজও শুনবো এবং খাওয়া দাওয়া হবে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে ভাতিজা তুমি কত টাকা পেলো? আসলে ওই দেখা যাক কি বলে, তো ওর কাছেই আমরা শুনি।
পকেটে দেখো তো তোমার ওখানে কত টাকা আছে।
যেহেতু একটা দূরে যাচ্ছি না, টাকা টুকে আমি মোবাইলটা বের করলাম।
হ্যাঁ।
টাকা টুকু একটু, হ্যাঁ, টাকা টুকু কোনটাতে রাখলাম।
হ্যাঁ।
বাড়িতে তো 1000, ওখানে 11,000 রাখিয়েছিলাম, এখানে আনলাম 12,000।
হ্যাঁ, আর তোমার পকেটে টাকা কই?
টাকা গেল কই? একটা টাকা লাগছে।
ও নো গাইস, দেখতে পাচ্ছেন এর কাছে আছে কিন্তু মাত্র 2 টাকা। আর এই হমন্তি কইতেছে যে এ নাকি 10-11 হাজার টাকা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। বাড়িতে রাখিয়েছিলাম তো 10-11 হাজার।
তো আপনারা দেখতে পাচ্ছেন এ মাত্র 2 টাকা নিয়ে কিন্তু লালমনিরহাট ওয়াজ শুনতে যাচ্ছে। এন্ড গাইস আমাদেরকে বলতেছে কিন্তু যে মানে কিছু টাকা হলার দেওয়ার জন্য।
অনেকক্ষণ হাঁটার পরে একটা গাড়ি এসলো, তারপর গাড়িটার ভিতরে কিন্তু অনেক যাত্রী, আমরা সিট পাইলাম না। তারপর অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের এক বাজারে। এখানে কয়েকটা অটো দেখা যাচ্ছে, তারপর সেগুলো অটোগুলো নাকি বুক হয়ে গেছে। তারপরে আমরা একটা দোকানের কাছে চলে আসলাম। দোকানে আসার পর আমরা একটু এখানে অবস্থান করলাম, দেখা যাক কোনো অটো আসে কিনা। তো চতুর্থ সাইডে ঘুরে দেখলাম যে কোনো আপাতত অটো নাই। তো অবশেষে একটা গাড়ি পেলাম এবং গাড়িতে আমরা তাড়াতাড়ি করে উঠে বসলাম। অ্যান্ড গাইজ আমরা কিন্তু অবশেষে কিন্তু আজহারি সাহেবের ওয়াজ মাহফিল কিন্তু আমরা পৌঁছেছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন মানে মেইন মাঠের দিকে কিন্তু আমরা যাচ্ছি। এখানে কিন্তু অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বিশেষ করে কিন্তু অনেক উজুর মানে ট্যাবের ব্যবস্থা করা হয়েছে, যেখানে একসঙ্গে প্রায় 1,500 থেকে 2,000 মানুষ কিন্তু এখানে উজু করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কিছু মুসল্লি কিন্তু অলরেডি উজু করতেছে। অ্যান্ড গাইজ এখানে ভিড় হবে, তারপরও অনেকটা ভালো ব্যবস্থা করতে পেরেছে এরা, যেটা দেখে আমার মনটা অবশ্যই জুড়ে গেল। অ্যান্ড গাইজ এখানে কিন্তু অনেক জনসংখ্যা, মানে এরা শুধু আসতেছে, জানি না এরা জায়গা পাবে কিনা। অ্যান্ড সিকিউরিটির জন্য কিন্তু অনেক পুলিশ ভাইয়েরা কিন্তু রয়েছেন। তারপর আমি আর আমার ভাতিজা সহ মানে দ্বিতীয় নম্বর মাঠটা আমরা ঘুরে দেখলাম, আর আপনাদেরকেও দেখা দেওয়ার চেষ্টা করলাম যে এখানে দেখতে পাচ্ছেন একটু টং রাখা হয়েছে, যেখানে কিন্তু একজন পুলিশ অফিসার কিন্তু গোটা মাঠটা কিন্তু পর্যবেক্ষণ করতেছেন। আসলে মাঠটা কিন্তু অনেক বড় গাইজ, অ্যান্ড এখানে কত লোক ধরতে পারে আপনারা কমেন্টে জানান। তারপর আমি আর আমার ভাতিজা সহ মেন মাঠে প্রবেশ করলাম। অ্যান্ড এখানে ফুটপাতে কিন্তু অনেক দোকানদার ভাই কিন্তু দোকান করতেছেন। অ্যান্ড পিছনের লোকগুলো কিন্তু আসতেছেন মাহফিলে ঢোকার জন্য। আসলে অনেক জ্যাম, তো আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি। অ্যান্ড প্রচুর জ্যাম থাকার কারণে আমরা কিন্তু ভিতরে যাইতে পারতেছি না। এবং এখানে রাস্তার এক সাইডে দেশ ক্লিনিক আয়োজিত, এখানে কিন্তু মানে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং এখানেও কিন্তু অনেক লোক কিন্তু প্রবেশ করেছে। তো আমরা যদি আপনাদেরকে দেখাতে নিয়ে যাই, এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে এক ভাইকে কিন্তু তারা এখন মানে চিকিৎসা প্রদান করতেছেন। আসলে এটি একদম ফ্রিতে, এই জন্য বাঙালি কিন্তু মানে ছাড়তেছেন। তারপর আমরা অনেক ভিড় পেরিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি, কারণ আমরা চাচ্ছি যে আমরা মাহফিলের ভেতরে গিয়ে বসবো, তারপরও যেতে পারতেছি না। আসলে এখানে কিন্তু অনেক লোক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় শিশু থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত কিন্তু মাহফিলে কিন্তু অবস্থান করতেছেন। এবং এই মাঠেই কিন্তু মূলত ডক্টর মিজানুর রহমান আযহারি হুজুর সাহেব কিন্তু হেলিকপ্টার করে এসে এই মাঠে কিন্তু তিনি বক্তব্য রাখবেন। এটাই হচ্ছে মেইন মাঠ। তারপর আমরা অবশেষে অনেক ভিড় কাটিয়ে কিন্তু আমরা মাহফিলে কিন্তু বসে পড়েছি। এর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা এলইডি ওয়াচের মাধ্যমে আমরা কিন্তু এখন মাহফিল শুনতেছি। এন্ড কিছুক্ষণ পরে কিন্তু আজহারি হুজুর সাহেব আসবেন। তার ছোটদের মামা কিন্তু এখন বক্তব্য রাখতেছেন এলইডি ওয়াচে। আপনারা দেখে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি মূলত ডক্টর মিজানুর রহমান আজহারির কিন্তু শ্রদ্ধেয় মামা। এখানে কিন্তু অনেক লোককে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি জনসাধারণের উদ্দেশ্যে একটা কথা বলতেছেন যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
এবং ওয়াজকে ভিডিও করার জন্য অনেক ইউটিউবার কিন্তু ড্রোন নিয়ে এসেছে।
অবশেষে আপনার আমার প্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কিন্তু আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। অ্যান্ড তিনি কিন্তু অলরেডি বক্তব্য কিন্তু পেশ করতেছেন। অ্যান্ড গাইজ, আমার ভেতরে যাওয়া সম্ভব না হলে কিন্তু আমরা এলইডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু তাকে দেখতেছি। অ্যান্ড নিজেকে অনেক গর্ববোধ করতেছি যে তার মাহফিলে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। তো এখানে অনেক লোক কিন্তু তার ছবি উঠাচ্ছেন, অ্যান্ড কারণ তাদের ভালোবাসার মানুষ তারা, এবং তাদের ছবি, এবং অনেক ভাই ব্রাদার কিন্তু গাছে উঠে কিন্তু তার ভিডিও নিতেছেন। তো তারপর আমরা বাড়ি যাব। বাড়ি আসার জন্য আমরা কিন্তু একটা রাস্তায় এসে পড়লাম। অ্যান্ড আমার ভাতিজা কিন্তু বসে আছে, সে ক্লান্ত হয়েছে এবং তার নাকি খিদে পেয়েছে। তারপর অনেক অটো যাচ্ছে কিন্তু আমরা সিরিয়াল পাচ্ছি না। অবশেষে একটা অটোর প্রতি আমরা চেপে বসে পড়লাম এবং বাবা আমার ক্লান্ত হয়ে আছে এবং আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.